ও দেখানি আমার সমানে এক গোয়াল, পনেরো ষোলো কেজির এক গোয়াল, আমার সমানই গোয়াল একটা সেভেন নাইনটি নাইন করে কেজি। আপনারা আইবা সব।
সালাম আলাইকুম। বার্কিং বাংলা টাউন ক্যাশ গাড়ির পক্ষ থেকে সম্মানিত কাস্টমার সালাম আর দোয়া। আর এই মাস জুন মাসের সেল আরম্ভ হইব ছাব্বিশে জুন থেকে ছয় তারিখ জুলাই পর্যন্ত, আপনারা আইবা। সচরাচর প্রত্যেক মাসের এন্ডও যারা সেল দেওয়া হয়, বেরি দেওয়া হয়, তারপরে এই চিকেন মিট সকল, তার উপরে মাছও আছে, স্ন্যাক্সের উপরে আছে, আপনারা আইবা। বেরি আছে, আস্তা বেরি বা ফুল বেরি নিলে দরকার five five ninety nine per KG. গরু আছে তিন কেজি নাইনটিন নাইনটি নাইন। এরপরে ড্রামস্টিক আছে, লেগ আছে, তাছাড়া আরও রোস্টার আছে। এরপরে মাছের উপরে আছে যেমন ব্লক আছে, পাবদা পাবদা গুলশা, স্টারবাইম, খেসকি, সকলতার উপরে মোটামুটি দেওয়া আছে। এটা আপনারা পাইবা, ফুটেজের মাঝে দেখবা। আর স্ন্যাক্সের উপরে আছে, আপনারা পাইবা। এরপরে হান্ডি বাসন কুরুকারির উপরে গত মাসে কইছিলাম বিশ পার্সেন্ট সেল, মাসাল্লাহ বহুত সেল হয়েছে। ইফিরে আপনারা আউকা নয়া লট আইছে গতকালকে, আপনারা আইলেন তারবা কুরুকারিজের উপরে। তাছাড়া আছে তো চাউলের উপরে আছে, এরপরে এই খেতার অন্যান্য আনাজ তরকারি সকলতার উপরে মোটামুটি একটা ডিসকাউন্ট আছে, আপনারা নিতে পারবা। আর আমরা সচরাচর কই যেনে এই খেতার লাগে এই রেস্টুরেন্টও ডেলিভারি দিবার লাগে, ফ্রি ডেলিভারি দেয় ইনশাল্লাহ। ওখানে আর একটা সংযোজন হয়েছে হোম ডেলিভারি, তিন মাইলের ভিতরে হোম ডেলিভারি আমরা ফ্রি দিব। তো একটা কন্ডিশন হইলে একটা অর্ডার একটা বড় দিতে হইবা, যাতে দুই আড়াইশো পাউন্ডের ডেলিভারি হইলে আমরা তিন মাইলের ভিতরে আমরা ডেলিভারি দিলাইতে পারি। দুই আড়াইশো পাউন্ড ওই যায়, আধা খান বেরিয়ে চাউল ডাইল তেল মিলাই মিলাইয়া ওই যায়। আর আমরা এখানে তো পার্কিংও আছে, পার্কিং আপনারা জেলা দেখছেন, আমরা নিজস্ব বাউন্ডারির ভিতরে আমরা পার্কিং আছে, কোনো অসুবিধা হয় না। আর যদিও আরও যারা আইসেন না তারাও আউকা মানে স্বাচ্ছন্দ্যে পার্কিং কইরা আপনার শপিং কইরা কইরা দিতে পারবা। আর সার্ভিসও আমরা বালা, আমরা ইনো তো এক্সট্রা মানুষ রাখি সেগুলোর মাঝে বিজি হইতো না, বিজি লাগলে আমরা বেগও বইরা বড় আইটেম আমরা না গাড়ির বুটত নিয়ে তুললা দেই, আপনারা কোনো অসুবিধা হয় না। আর সার্ভিসও বালা পাইরা যারা আইসেন তারা জানেন, নয়া করে যারা আইবা আশা করি ওষুধ হইতো নাই। আমি নিজেও থাকি বা নিজেও আছি কন্টিনিউ।
আজকে আমি ল্যাম্ব কিনতে এসেছি। সো রেগুলার আসি এখানে, আমি লোকাল। ওনাদের মিট এবং শাকসবজিগুলো সবসময় ফ্রেশই থাকে এবং প্রাইস হবে সবসময় অলওয়েজ ভালো প্রাইসই পাওয়া যায়।
সালাম আলাইকুম। বাংলা টাউন বার্কিং মাছের অফার আইছে, আপনারা দেখরা তিন কেজি বোয়াল eighteen ninety nine each, eighteen ninety nine each. তারপরে আছে বড় বড় মাছের উপরে অফার আছে, যেমন মিরকা তিন KG up eleven ninety nine each. তারপরে আছে রৌ three KG up nine ninety nine each, রৌ থ্রি আপ। তারপরে আপনারা পাইবা মিরকা five up fifteen ninety nine each, মিরকা five up fifteen ninety nine each. আপনারা পাইবা মিরকা সাত কেজি আট কেজি এক কেজি মাছ আছে, আপনারা পাইবা four ninety nine KG, রৌ four up eleven ninety nine each. তারপরে পাইবা মিরকা five up twenty one ninety nine each.
আমরা রৌ মিরকা রৌ ফাইভ আপর মাঝে স্পেশাল অফার আইছে ফোরটিন নাইনটি নাইন ইচ। আইর মাছ আছে আপনার আর এলিভেন নাইনটি নাইন কেজি, বড় বড় আইর মাছ আছে এলিভেন নাইনটি নাইন কেজি। আমরা একটা স্পেশাল অফার আছে বোয়ালের উপরে, এক বোয়াল হইব আপনার আর পনেরো ষোলো কেজি এক বোয়াল হইব এলি সেভেন নাইনটি নাইন কেজি। আছে আপনার আর পনেরো ষোলো কেজির কাতলা মাছ আছে থ্রি টোয়েন্টি নাইন করে কেজি। তারপরে আছে কি আপনার চিতল মাছ, চিতল মাছ আছে কি আপনার সিক্স ফোরটি নাইন করে কেজি, বড় বড় চিতল দশ কেজি এগারো কেজির চিতল। সব আইবা আপনারা সবর ইনভাইট রইল, আমরা আছি সুন্দর টিকে নাইসলি কাটিয়া দিমু এবং আমরা গাড়িত নিয়ে সার্ভিস পর্যন্ত নিয়ে মাছ নিয়ে গাড়িত পর্যন্ত নিয়ে তুলিয়া। আসসালামু আলাইকুম।